বৈষম্য বিরোধী আন্দোলনে গিয়ে আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন বহু মানুষ। তাদের চিকিৎসার কথা বলে সমন্বয়ক পরিচয় দিয়ে টাকা তোলার সময় একটি চক্রকে হাতে নাতে ধরেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। শনিবার রাজধানীর শেরে বাংলা নগরে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্রে ওই চক্রকে ধরেন তিনি। প্রত্যক্ষদর্শীরা জানান, সমন্বয়ক পরিচয় দিয়ে কয়েক ব্যক্তি হাসপাতালে পোস্টার লাগিয়েছেন। ওই পোস্টারে লেখা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহিংসতায় হতাহতদের তথ্য ও সহায়তা কেন্দ্র। এতে কয়েকজনের নাম ও মুঠোফোন নম্বর উল্লেখ করা হয়। সমন্বয়ক দাবি করা শিক্ষার্থীদের মধ্যে রয়েছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও নিটোর সমন্বয়ক সুহানা ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী Tamanna Islam, Dhaka community medical college ও হাসপাতালের Mohsin Ahmed, Holy Family medical college ও হাসপাতালের জোবায়ের হোসেন সহ আরও এক শিক্ষার্থী। এ খবর পেয়ে হাসপাতালে যান হাসনাত আবদুল্লাহ। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, না জানিয়ে টাকা তোলা হয়েছে। সমন্বয়ক বা সহসমন্বয়ক নামে যারা পরিচয় দিচ্ছেন তাদের সঙ্গে ন্যূনতম কোনো আর্থিক লেনদেন না করার অনুরোধ জানিয়েছেন তিনি। স্বতঃপ্রণোদিত হয়ে কেউ আর্থিক সহায়তা দিতে চাইলে তাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ে যোগাযোগ করতে অনুরোধ জানান Hasnat Abdullah. I B T V U S A, New York.